যে বলে আমাকে চিনে না সে এখনো বাংলাদেশের নাগরিক না, এটা আমার ভাষ্য। যে বলে মাজহারুল ইসলাম মাজারিকে চিনি না সে বাংলাদেশের নাগরিক না। ইশরাক যে বর্তমান ঢাকা ইশরাক আমার এক সপ্তাহ ছিল আমার পাশের বিল্ডিং এ। আমি দিব না, আমি নিব না, আমি জনগণকে কাজ দিব যদি তারা আমাকে ভোট দেয়।
প্রিয় দর্শক শ্রোতা বন্ধুদের আমন্ত্রণ জানাচ্ছি, সঙ্গে আছি আমি শাওন আহমেদ সাদ। আজ আপনাদের সামনে যাকে আমরা সংযুক্ত করেছি তিনি ইতিমধ্যেই আপনাদের সাথে হয়তো পরিচিত হতে পারে, বিভিন্ন বক্তব্যের কারণে হয়তো তাকে আপনারা চিনেও থাকতে পারেন। তিনি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন মুফতি মাজহারুল ইসলাম মাজহারী। সরাসরি আমরা তার সাথে কথা বলবো। মাজহার ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। আর সম্প্রতি আমরা লক্ষ্য করেছি আপনি বিভিন্ন সময় মানুষের কাছে ইসলামী বক্তব্য দিয়ে বিভিন্ন কারণে ভাইরাল হয়ে থাকেন, কিন্তু সম্প্রতি আমরা দু চার দিন আগে হয়তো দেখেছি একটি ফেসবুক পোস্টে একটি ব্যানারে, যেখানে আপনি নরসিংদী সদর এক আসনে স্বতন্ত্র এমপি প্রার্থী হিসেবে নিজেকে ঘোষণা করছেন। এ ব্যাপারে আপনার কাছ থেকে জানতে চাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। এই রাজনীতির বিষয়টা আসলে একটা ইবাদত হিসাবে আমি আসতে চাচ্ছি রাজনীতিতে প্রথম প্ল্যাটফর্ম। আমি ব্যক্তিগতভাবে কোনো দলীয় দলীয় কোনো ব্যানারে বা কোনো দলীয়ভাবে আমার কোথাও কোনো ফরমে কোনো সদস্য আমি সক্রিয় না, এক। দ্বিতীয়ত, আমি বিগত স্বৈরাচার হাসিনা সরকার থাকাকালীন আমি দীর্ঘদিন জেলে ছিলাম। বিভিন্ন রাজনীতি, প্রশাসনিক এবং সরকারের প্রশাসনে আমি শিকার হয়েছি এবং দীর্ঘদিন আমাকে মিন্টু মিন্টু রোডে কারাগারে মিলিয়ে একটা জীবন আমার অতিবাহিত হয়েছে। রাজনীতিকে আমি বুঝতামও না, জেলের ভিতরে থাকার কারণে রাজনীতি কি কি আসে বিষয় মোটামুটি একটা ধারণা হয়েছে। তো এখন আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে, আমাকে ভালোবাসে অনলাইনে অফলাইনে, তারা চাচ্ছে আমি নরসিংদী সদর এক আসন থেকে, আমাদের একটা গুরুত্বপূর্ণ আসন এটা নরসিংদী শহর সদরে, আমি এমপি নির্বাচন করার জন্য তারা আমার কাছে প্রস্তাব দিয়েছে। আমার শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী, মুহিব্বিন, মুতাআল্লিকিন যারা আছে, হ্যাঁ তাদেরকে বলেছি দোয়া চাইতে পারো অথবা দোয়া প্রত্যাশী, যদি জনগণ চায় ভোট দেয় ইনশাল্লাহ মানুষের মনের তো আশা শেষ নাই, আশা হইতেই পারে। আর আলহামদুলিল্লাহ রাজনীতি করার জন্য সর্বপ্রথম পরিচিত দরকার, যথেষ্ট পরিমাণ পরিচিতি আছে, যতটুকু ক্যাপাসিটি দরকার এতটুকু আছে। তারপরে চেষ্টা করবো, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। এখনো পরিপূর্ণ ফাইনাল না যে আমি আরো তো দীর্ঘদিন লং জার্নি, লং প্রসেস, দেখা যাক, চেষ্টা করতে থাকি কতটুকু জন মানুষের জনগণের সাথে মিশতে পারি, এদের সাড়া পাচ্ছি। আমি নরসিংদী সদর এক আসন থেকে লড়তে চাচ্ছি ইনশাআল্লাহ।
নরসিংদী সদর এক আসন একটি গুরুত্বপূর্ণ আসন, আপনার মুখ থেকে আমরা জানতে পারলাম। এখানে হয়তো অনেক বড় বড় ক্যান্ডিডেট যারা অনেক যোগ্য বিভিন্ন কারণে, আপনি তাদের সাথে নিজেকে কম্পিটিশনে মানে আপনি কোন কারণে নিজেকে এগিয়ে রাখছেন?
অবশ্যই হাই হাই প্রোফাইল।
বা
নিজেকে এগিয়ে রাখা আসলে নিজেকে কখনো ছোট মনে না করা। আর পৃথিবীর মানুষ কেউ কাউকে জায়গা দিবে না আর দিচ্ছেও না, নিজের জায়গাটা নিজেই তৈরি করে নিতে হবে। যেইভাবে একটা অবস্থা আস্তে আস্তে, আমি একদিনে এই পর্যন্ত আসিনি, আস্তে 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 আমাকে একটা পর্যায়ক্রম আল্লাহ নিয়ে আসছে। তো এখন নরসিংদীতে আলহামদুলিল্লাহ আমার চেয়ে যোগ্য এবং বিজ্ঞ এবং অনেক হাই প্রোফাইলের লোক নেতা আছে বিভিন্ন দলের, আলহামদুলিল্লাহ। জনগণ যাকে চায় তাকে ভোট দিবে, স্বাধীন। আমার অতটুকু বিশ্বাস। এখানে যে আমাদের উপদেষ্টা আছেন, আমাদের বর্তমান যে আমাদের ডক্টর ইউনূস স্যার, উনি বলেছেন প্রিয় নির্বাচন হবে এবং সুন্দর সুষ্ঠু একটা জাতিকে নির্বাচন উপহার দিবে। তো এই জন্য আশাবাদী যে এখানে দাঁড়াইতে পারি, ইচ্ছা আছে যদি জনগণ ভোট দেয়। আমার রাষ্ট্রীয় সংবিধান অনুযায়ী আমাকে রাইট আমি নির্বাচন করা, বাংলাদেশের গণতন্ত্র রাজনীতি হিসাবে, ওই জন্য এখানে আর কোনো আইনি জটিলতা নেই।
আপনি তো একজন ইমাম মানুষ, হুজুর মানুষ, তাহলে একজন বক্তা মানুষ, একজন এমপি প্রার্থী বা এক এমপি নির্বাচন করতে হলে যে পরিমাণ অর্থ প্রয়োজন হয় সে পরিমাণ অর্থের আপনার কাছে আছে কিনা, বা সে অর্থ কিভাবে জোগাড় হবে?
হ্যাঁ, বক্তা মানুষ, হ্যাঁ এটা হ্যাঁ সুন্দর সুন্দর কথাটা আপনি বলেছেন। টাকার বিশাল একটা অ্যামাউন্ট। আমি বলেছি রাজনীতি করতে গেলে একমাত্র প্রথম ওই ব্যক্তির ফিগার পরিচিতি লাগবে, তার ফেস ভ্যালু লাগবে, পরিচিতি লাগবে, গ্রহণযোগ্যতা লাগবে। অর্থনৈতিক বিষয়টা আমার এক নাম্বার আমার মনের ইচ্ছা, আমি কাউকে দিব না, কারো কাছ থেকে নিব না। যারা মানুষকে দিবে তার জায়গা বিক্রি করে, তার তার ব্যবসা থেকে সে এনে যদি জনগণকে টাকা দেয়, তো ভোটের পর তো জনগণ থেকে সে টাকা উঠাই নিতে হবে, তাহলে দুর্নীতি করতে হবে। আবার দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, সন্ত্রাস, এগুলো আবার আসবে। আমি দিব না, আমি নিব না। আমি জনগণকে কাজ দিব যদি তারা আমাকে ভোট দেয়। আর আমি জনগণকে যদি আগে টাকা দেই বিশ লাখ, পঞ্চাশ লাখ অথবা দশ কোটি, বিশ কোটি টাকা যদি জনগণের পিছনে আমি নির্বাচনের আগেই ব্যয় করি, যদি আমি পাশ করি, তা আমি তো চাবো আমার দশ কোটি টাকা আগে উঠাইতে হবে। যেভাবে হোক চুরি করি, দাঁড়ি করি, যাই করি, জনগণের মাল মেরে খেয়েও যে টাকাটা উঠাইতে হবে। আমি দিব না, আমি কি নিব না। যদি জনগণ ভোট দেয় আলহামদুলিল্লাহ, পাঁচ বছর হোক, দশ বছর হোক, বিশ বছর পর আল্লাহ যদি চায় এমপি হতেও পারে, তাই না? আমার এই লং প্রসেসিং, আশা আশা করতেই পারি, চেষ্টা করতেই পারি। মান জাদ্দা ওয়াজাদা, চেষ্টা করলে উপায়।
একজন আমাদের দেশের যে ইয়ে অনুযায়ী, রীতি অনুযায়ী হচ্ছে একজন এমপি প্রার্থীকে একটা নির্দিষ্ট পরিমাণ অর্থের মালিক হতে হয়, যেটা দেখাতে হয়।
হ্যাঁ, দেখাতে হবে।
তো এই এই পরিমাণ অর্থ আপনার আছে কিনা?
হ্যাঁ, ওইটা যে নির্বাচন কমিশন যে ডকুমেন্টস দরকার, যে ফাইলপত্র দরকার, আলহামদুলিল্লাহ ওই পরিমাণ যোগ্যতা, ওই পরিমাণ ক্যাপাসিটি, ওই পরিমাণ জিনিস আমার আছে আলহামদুলিল্লাহ।
আপনি মূলত কোন পেশায় আছেন? শুধু কি বক্তা হিসেবে কাজ করছেন না আরো কিছু আপনার কোনো পেশা আছে?
ও আসলে আমরা ওলামায়ে কেরাম, হ্যাঁ হ্যাঁ সুন্দর প্রশ্ন করেছেন, আলহামদুলিল্লাহ।
আয়ের উৎসটা কি?
ওলামায়ে কেরাম শুধু মসজিদ মাদ্রাসা নিয়ে এটা সীমাবদ্ধ নয়, এটা জানতে হবে। অধিকাংশ ওলামায়ে কেরাম এখন ব্যবসামুখী, আর যারা শিক্ষা দীক্ষা কম, লেখাপড়া, এরাই শুধু মসজিদ মাদ্রাসা সীমা সীমিত পনেরো হাজার বিশ হাজার টাকার মধ্যে সীমাবদ্ধ থাকে। আলহামদুলিল্লাহ আমি ফারেক হওয়ার পর থেকেই মাহফিল করতেছি। আপনারা জানেন বাংলাদেশে আলহামদুলিল্লাহ যে বলে আমাকে চিনে না সে এখনো বাংলাদেশের নাগরিক না, এটা আমার ভাষ্য। যে বলে মাজহারুল ইসলাম মাজারিকে চিনি না সে বাংলাদেশের নাগরিক না। কারণ এমন কোন মানুষ নাই, হাসিনা যখন আমাকে ধরে নিয়ে গেছে আমার ভিডিও দেখেই সে আমাকে নিয়েছে, প্রশাসনের লোক আমাকে দেখে একশো ষোলো জন এসে নরসিংদী থেকে ধরে নিয়ে গেছে, তো না চিনার তো কোনো কথা না। সরকার পর্যন্ত যে ব্যক্তি নামটা এবং তার সিএসআর তার ফাইল জমা হয়েছে, তো লোকটা অবশ্যই বাংলাদেশের মানুষ চিনার কথা। আর আলহামদুলিল্লাহ পাশাপাশি আমি ওয়াজ করি, মাদ্রাসা, মসজিদ, খেতাবত এবং আলহামদুলিল্লাহ আমার হজ এজেন্সি, ওমরা, পাশাপাশি আরো বিভিন্ন ব্যবসার সাথে আমি জড়িত, ইনভলভ। শুধু মসজিদ মাদ্রাসা নয়, আরো আমার ব্যবসা বাণিজ্য টুকটাক আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার এই যে রাজনীতিতে আসা বা রাজনীতিতে আসতে চাচ্ছেন, আপনার পরিবারের কেউ রাজনীতির সাথে সংশ্লিষ্ট আছে?
না না, এটা আসলে আমার পরিবার থেকে কেউ দলীয়ভাবে কোনো রাজনীতি আমরা করে না, বাট আমাদের এলাকা আমরা ছোট থেকে লেখাপড়া করেছি মাদ্রাসার লাইনে, হাটহাজারীতে পড়াশোনা করেছি, যাত্রাবাড়ি, ঢাকা, আজামি, আবু বকর, মাধবদী, বিভিন্ন কওমি মাদ্রাসাতে আমার পড়াশোনা। রাজনীতি করার ইচ্ছা জেগেছে আমার জেল থেকে।
আচ্ছা
আমার মূল পয়েন্টটা শোনেন, রাজনীতি করার যখন আমাকে প্রথম দিন ধরে নিয়ে গেল, জেলে পাঠাইলো, প্রথম দিনই ছিলাম মামুন সাহেব বাংলাদেশের সিংহ পুরুষ।
আচ্ছা, আমি একটু জানতে চাই আপনাকে আহ, মানে জেলে নিয়ে যাওয়ার কারণটা কি, আর কত সালে আপনি জেলটা?
হ্যাঁ, জেলে নিয়ে যাওয়ার কারণ হলো হ্যাঁ জেলে গিয়েছি আমাদের দুই হাজার বাইশ সালের শেষ বাইশ সালের দিকে হেফাজতের সমস্ত ওলামায়ে কেরাম, জামাতের ওলামায়ে কেরামদেরকে যখন ধরলো, তারা দেখে দেখে বক্তাদের লিস্টি করলো। আমি তারা ভেবেছে সরকার মিন্টো রোডের যে সাইবার কাম, যে আমাদের যে গোয়েন্দা সংস্থা ডিবি কার্যালয় যারা ছিল তৎকালীন, হ্যাঁ, ওরা ভেবেছে আমি জামাত অথবা বিএনপি কোনো বড় ধরনের রাজনীতির শত্রুর ছায়ার তলে আছি, বাট এদের কোনো ইশারা আমি নাহলে এমপি মন্ত্রী লওয়ার টাইম নাই, এবং প্রশাসনের, এবং আমার সামনে একটা ডিসি সাহেব তৎকালীন আমাদের ডিসি জুন আমাদের ঢাকা মতিঝিলের এবং গাজীপুরের আমাদের ওসি মহোদয়, তারা দেখবে অনেক প্রশাসনে আলহামদুলিল্লাহ আমার মাহফিল বাধা দিতে আসলে তাদের বুক শুদ্ধ কাঁপছে, কথা বলতে পারে না, কথা হবে মাহফিলের পরে, তারা অপেক্ষা করতে বাধ্য। ওইটা আমার। তারপর ছাত্রলীগের কে জানে বা তারা অনেক, তাদের সাথে আমার দ্বন্দ্ব, বিভিন্ন তারা কাট করে কথাগুলা, যে খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম, আইনমন্ত্রী, তারা রাষ্ট্রবিরোধী সরকার, কোরআন সুন্নাহ বিরোধী আলেমদেরকে নির্যাতন করতেছে। মামুন সাহেবের পক্ষে কথা বলেছি, হেফাজতের পক্ষে, সোজা কথা কোরআন সুন্নাহ এবং ওলামায়ে কেরামের পক্ষে কথা বলার কারণে তারা আমাকে ওই সময় কেউ মাঠে ছিল না। আমি স্পষ্ট ভাষায় বলতে পারবো, যখন আমি জোর গলায় আমি আওয়াজ দিয়ে মাঠে ময়দানে বয়ান করতেছিলাম, সবাই কারাগারে ছিল। সর্বশেষ এই স্বৈরাচার শেখ হাসিনা জালেম সরকার আমাকে ধরে দীর্ঘদিন কারাগারে চব্বিশ ঘন্টা লকআপ ছিল। সৌভাগ্য শুক্রিয়া আলহামদুলিল্লাহ, বাংলাদেশের জেলে ছিলেন আলহামদুলিল্লাহ, আর বাংলাদেশের সুযোগ্য সূর্য সন্তান বাংলাদেশের শেখুল হাদিস ইবনে শেখ আল্লামা মামুনুল হক সাহেবকে প্রথমে পেয়েছি, খালেক সাইফুল্লাহ আইবি সাহেবকে পেয়েছি, আজিজুল হক ইসলামাবাদীকে পেয়েছি, তারপরে আমাদের বাংলাদেশের ডক্টর কাজী ইব্রাহিম সাহেবকে পেয়েছি, বা জমিয়তের আমাদের মুফতি নাসিরউদ্দিন, বড় বড় এবং বিএনপির সিনিয়র নেতা ইশরাক, যে বর্তমান ঢাকা ইশরাক, আমার এক সপ্তাহ ছিল আমার পাশের বিল্ডিং এ, গিয়াসউদ্দিন মামুন সাহেব ছিল, বাবর ভাই ছিল, তারপর আমাদের অপু ভাই, বাংলাদেশের উল্লেখযোগ্য ব্যক্তিদের সাথে আমি জেলে জীবনটাকে পার করে এসেছি। তখন থেকে আমার একটা ইচ্ছা জেগেছে, বাংলাদেশ শুধু আলেম হলেই হবে না, ইমাম হলেই হবে না, খতিব হলেই হবে না, আমার রাজনীতিতে আমার করতে হবে, মেম্বার হতে হবে, চেয়ারম্যান হইতে হবে, আমার মেয়র হইতে হবে, আমার কমিশনার হতে হবে, আমার এমপি মন্ত্রী হয়ে সংসদে, পার্লামেন্ট, আমার জাতীয় সংসদে যে আমাদের আইন, যেখানে আইন প্রয়োগ করা হয় সেখানে কথা বলতে হবে। এখনো জেলের মধ্যে ব্রিটিশের আইন রয়ে গেছে, এখনো জেলের ভিতরে কি সরকারিভাবে ব্রিটিশের আইন পরিচালনা করা হয়। তো সুতরাং আমি যদি যেতে পারি, আমি দেশের জন্য কোরআন সুন্নাহ অনুযায়ী মুসলমান কান্ট্রি পঁচানব্বই পার্সেন্ট ইসলামের পক্ষে কথা বলার সুযোগ যদি আল্লাহ করে দেয়, বলবো ইনশাআল্লাহ।
আপনি আপনার পোস্টারে দেখলাম আপনার স্বতন্ত্র প্রার্থী হিসেবে আপনি মনোনীত চাচ্ছেন। এখন যদি আপনাকে কোনো দল থেকে অফার করা হয়, আপনি কোনো আপনার পছন্দের কোনো দল আছে কিনা?
না, আমার পছন্দ দল আসলে আমি ছোটবেলা থেকে ইসলামী আন্দোলন, আমাদের চরমোনাই হজরতদের সাথে আমার নিসবত। আমি ছোটবেলা আমার পুরা আব্বা এবং আমরা, বিশেষ করে আমি সবসময় চরমোনাই যাই, চরমোনাই থেকে হাত পাকা যে আছে, অথবা আমাদের এবং আমাদের নরসিংদীর জনপ্রিয় যে আমাদের বিএনপি যারা আছে ধানের শীষ, আসলে কি আমি কোনো দলীয় থেকে না স্বতন্ত্র থেকে, যদি কোনো বড় দল থেকে অফার আসে আমি ইনশাল্লাহ বিবেচনা করব, না হলে স্বতন্ত্র নির্বাচন করার আমার ইচ্ছা, আমি চেষ্টা চালিয়ে যাবো ইনশাল্লাহ।
নরসিংদী শহরকে আপনার মানে এই শহরকে নিয়ে আপনার কি কি পরিকল্পনা?
আসলে নরসিংদী আমার শহর, আমি যখন বুঝতে শিখেছি, পড়াশোনা করি, শহীদ লোকমান হোসেন ভাই আমার এখানে একবার মাহফিলে এসেছিল, উনি বলে উনি একটা স্বপ্ন ছিল যে যদি নরসিংদীটাকে সিটি কর্পোরেশন করা হতো, কথাটা আমার এখনো মনে আছে। উনি আমি যতটুকু জানি ফাইল করেছিল, করতে পারে না। তো এখন আমার একটা ইচ্ছা যে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন ছোট হলো, গাজীপুর, ঢাকা উত্তর দক্ষিণ, নরসিংদী, বরিশাল, তো নরসিংদী সিটি কর্পোরেশন করতে পারলে আশেপাশের থানাগুলা, পৌরসভাগুলা, ইউনিয়নগুলা একটু পরিবেশ একটা সুন্দর সুন্দর কাঠামো হবে।
আপনি তো এমপি প্রার্থী, সেই হিসাবে আপনি শুধু নরসিংদী শহরকে নিয়ে, আপনার বাড়ি নরসিংদী শহর, নরসিংদী শহর নিয়ে ভাবতেছেন, তো এই
আমি লিখেছি তো বাংলাদেশ গড়তে, আমি তো লেখা আছে নতুন বাংলাদেশ গড়তে। এমপি যখন হবো, পার্লামেন্টে যখন যাবো, আইন প্রণয়ন করা নেতা হবো, তখন তো আমার আইন বাংলাদেশ যে কোনো জায়গায় বিস্তার করা, আইন কার্যকর করা হবে।
এই নরসিংদীর গ্রামগুলোকে নিয়ে আপনার কি পরিকল্পনা?
হ্যাঁ, নরসিংদী আনাচে কানাচে গ্রামগঞ্জে মাটিও মানুষ, কৃষক, শ্রমিক যারা আছে, আমি চেষ্টা করব যেখানে রাস্তা, গ্যাস, বিদ্যুৎ, নদীপথ, ব্রিজ, কালভার্ট, আমার সাধ্য অনুযায়ী সরকার থেকে যা অনুদান আমি পাবো মানুষের কাছে, আমি প্রথম বলেছি আমি খাবো না, দিব না, সুতরাং এগুলি আমি তাদের জন্য আনবো, তাদের জন্যই আমি চেষ্টা করব জনগণের খেদমত করার জন্য। আর স্লোগান যেটা বলেছেন, আমি মুসলমান, আমি বাঁচবো যতদিন নামাজ পড়বো প্রতিদিন ইনশাআল্লাহ, এটা ব্যতিক্রম একটা স্লোগান, এটা কেউ দেয় না, এটা আমার ব্যক্তিগত একটা স্লোগান, বাঁচবো যতদিন নামাজ পড়বো প্রতিদিন ইনশাআল্লাহ, এটা আমার ব্যক্তিগত ইনশাআল্লাহ।
এটা কি আপনার নিজের?
আমি বলেছি যে নামাজ পড়বো প্রতিদিন।
আপনার পারিবারিক জীবন সম্পর্কে জানতে চাই, আপনার পরিবারে কে কে আছে?
হম পারিবারিক আলহামদুলিল্লাহ আমার আব্বা মা আছে, চার ভাই, আমরা পাঁচ বোন আলহামদুলিল্লাহ। ভাইরা আলহামদুলিল্লাহ ভালো অবস্থান আছে, বোনেরা বিয়ে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের সবাই আলহামদুলিল্লাহ। আমরা হ্যাঁ বিয়ে করেছে আলহামদুলিল্লাহ, আমার একটা মেয়ে আছে।
আপনার নিজে বিয়ে করছেন কিনা বা? আচ্ছা আচ্ছা,
আমার শিক্ষাগত লেখাপড়া আমি আলহামদুলিল্লাহ হাটহাজারীতে পড়াশোনা, পাশাপাশি ঢাকাতে পড়াশোনা করেছি, কর্মজীবনও দীর্ঘদিন ছিলাম। মাধবদীতে আমার বেশি সময় লাইফের জীবনে বেশি সময়টা আমার মাধবদীতে, শেখেরচর মাধবদীতে কেটেছে।
ধন্যবাদ আপনাকে।